যেন অন্যান্য ভাষা যেমন ইংলিশ, যেমন জাপানিজ, যেমন হিন্দি পৃথিবীর অনেক উচ্চ আসনে প্রতিষ্ঠিত, আমাদের বাংলা ভাষাও যেরকম এরকম একটা স্থান পায়, এর জন্য এই একুশের দিনের যে আপনাকে কি বলবো, যে শহীদের স্মৃতি, এটাকে আন্তর্জাতিক সংস্থা যেরকম ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে স্বীকৃতি দিয়েছে, এটার জন্য আমি অনেক গর্ববোধ করি এবং আমার মনে হয় যে বাংলা ভাষাভাষীদের জন্য এটা অনেক গর্বের বিষয় এবং এইটা নিয়ে আমরা আরো আমাদের সমৃদ্ধি গড়ে তুলতে পারি, এটাই আমার কামনা।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আরো অন্যান্য সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। আমরা একটু কথা বলবো। একটু কথা বলি আপনার সাথে। আমাদেরকে একটু জানান যে আসলে আজকের দিনে তরুণ প্রজন্মের আসলে কি করা উচিত বা আজকের দিন সম্পর্কে।